কংগ্রেসকে ঐক্যবদ্ধ রাখার গ্যারান্টি যারা দিতে পারছেন না, তারা আবার সাধারণ মানুষকে গ্যারান্টি দিচ্ছে। বিজেপি যেসব প্রতিশ্রুতি দিয়েছিল তা অক্ষরে অক্ষরে পূরণ করা হয়েছে। মোদিজির গ্যারান্টি হলো প্রতিশ্রুতি পূরণ করার গ্যারান্টি। গতদিন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের অভিযোগ এবং বক্তব্যের পাল্টা দিতে গিয়ে এবার সাংবাদিক সম্মেলনে এমনটাই বললেন প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। প্রদেশ বিজেপি কার্যালয়ে এদিন শ্রী ভট্টাচার্য আরও বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে বিরোধীরা একত্রিত হয়েও এক লক্ষ ভোটের মাত্রা ছাড়িয়ে যাবেন না।
লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই যেন রাজনৈতিক দলের নেতাদের তরজার লড়াই বৃদ্ধি পেতে চলেছে। অভিযোগ পাল্টা অভিযোগকে ঘিরে ক্রমশ যেন উত্তপ্ত হয়ে উঠছে রাজ্য রাজনীতির পরিবেশ। এবার বিরোধীদের বক্তব্যের পাল্টা জবাব দিল প্রদেশ বিজেপির মুখপাত্র। গতদিন আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিজেপি সহ মথার নেতৃত্বদের বিভিন্ন বিষয়ে তোপ দাগেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। শ্রী রায় বর্মনের বক্তব্যকে কটাক্ষ করে সোচ্চার হলেন বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। শুক্রবার প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে মুখপাত্র শ্রী ভট্টাচার্য বলেন, ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যে জোট গঠিত হয়েছে তার অস্তিত্ব নিয়ে প্রশ্ন রয়েছে। রাজ্যে জোটের অবস্থান কি তাও অস্পষ্ট। বিজেপি শুধু নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, রাজনীতির একটা অংশ হল নির্বাচন। বিজেপি সমাজ উন্নয়ন নিয়ে কথা বলেও কাজ করে, তাই বিজেপি অন্যান্য রাজনৈতিক দলগুলি থেকে সম্পূর্ণ আলাদা। রাজ্যের আসন্ন লোকসভা নির্বাচনে বিরোধীরা একত্রিত হয়ে এক লক্ষ ভোটের মাত্রা ছাড়িয়ে যাবেন না। এরপরেও দলের কার্যকর্তারা কেন্দ্র রাজ্য সরকারের প্রকল্পগুলি নিয়ে মানুষের কাছে যাচ্ছে। কংগ্রেস বিধায়কের নাম না করে এদিন বিজেপি মুখপাত্র আরও বলেন, পার্টির নেতৃত্ব কাকে কোন দায়িত্ব দেবে সেটা পার্টির বিষয়, এ নিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিন্তু তা সফল হবে না।
এক লক্ষের ভোটের মাত্রা ছাড়িয়ে যেতে পারবেন না, তারা তা জানেন। এটা আমরা জানি শুধু তা না, সবাই মিলেও এক লক্ষ ভোট পাবেন না। যাই হোক, আমরা মনে করি একজনও বিচ্ছিন্ন কেন থাকবে? ফলে আমাদের পার্টির কার্যকর্তারা তা পাহাড়ি এলাকাতেই হোক আর সমতলেই হোক, আমাদের কার্যকর্তারা নিরন্তর কাজ চালিয়ে যাচ্ছেন মানুষকে বোঝানো। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলি আছে সেই সমস্ত প্রকল্পগুলি কি, কেন, কাদের জন্য, মানুষ কিভাবে তা থেকে সুবিধাগুলি পেতে পারেন, এই সমস্ত বিষয়গুলি মানুষকে বোঝানোর চেষ্টা হচ্ছে। আর গণতন্ত্রের কথা বলছিলেন, কংগ্রেস জামানায় গণতন্ত্রের নমুনাটা কি ছিল যারা প্রবীণরা আছেন খুব ভালোভাবে জানেন। সর্বভারতীয় স্তরে কি ছিল সেগুলি আপনারা জানেন। এখন আরো মানে বিভিন্নভাবে তথ্য জানার অনেক সুযোগ এসে গেছে, আপনারা খুঁজে দেখবেন এগুলি এখন ইন্টারনেটে available।
Bureau report, search India T N N.